ত্রিভুজের তিন কোণের অনুপাত তিন চার পাঁচ হলে, ত্রিভুজের তিনটি কোণের অনুপাত, অর্থাৎ একটা ত্রিভুজের এই যে তিনটা কোণের অনুপাত তিন চার পাঁচ, আমরা এখানে লিখতেছি যে অনুপাতের রাশিগুলো যোগফল, এই যে অনুপাত যেগুলো আছে অনুপাতের রাশিগুলো যোগফল বের করতেছি, অনুপাতের অনুপাতের রাশিগুলো যোগফল গুলোর যোগফল বের করতেছি। ওটা ভেঙে ভেঙে করতেছি, যারা বেসিক দুর্বল তাদের জন্য বুঝতে সুবিধা হবে। যোগফল তিন চার এবং পাঁচ, তাহলে সাত সাত পাঁচ বারো, অনুপাতের রাশিগুলো যোগফল বারো। তা আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে যে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো যে একশো আশি ডিগ্রি। তো সেই হিসাবে লিখতেছি যে সবচেয়ে বড় কোণের সবচেয়ে বড় কোণটির মান কত, তাহলে এখানে সবচেয়ে বড় কোণটির মান হচ্ছে যে পাঁচ। তো আমরা লিখতেছি যে সবচেয়ে বড় কোণ, বড় কোণের মান, বড় কোণের মান বের করতেছি। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি যেহেতু একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি এর আর অনুপাতের রাশিগুলো যোগ করলে কত বারো, আর বড় কোণটা এখানে কত পাঁচ। তাহলে বারো দিয়ে একশো আশি আমরা যদি কাটি তাহলে হবে পনেরো, বারো দিয়ে একশো আশি কাটলে হবে পনেরো, পনেরোর সাথে পাঁচ গুণ করলে পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি দিয়ে আমরা অঙ্কটা করে ফেলছি, তাহলে সবচেয়ে বড় কোণের মান হচ্ছে যে পঁচাত্তর ডিগ্রি। এটা উত্তর।